পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একখান জিনিস সর্বোচ্চ ইয়ান আর ধ্বংস হয়ে আছে। আই এখন জানতলা আসার মতোই আছে।
চট্টগ্রামের পটিয়া উপজেলার খরনা ইউনিয়নের ছয় ঘণ্টার প্যারোলে মুক্তি পেয়ে বাবার জানাজায় অংশ নিয়েছেন পটিয়া উপজেলা যুবলীগের নেতা আফসার উদ্দিন ওয়াসিম। দীর্ঘ প্রায় পাঁচ মাস কারাবন্দী থাকার পর বাবার মৃত্যুর সংবাদে সামান্য সময়ের জন্য হলেও স্বজনদের কাছে ফিরে যাওয়ার সুযোগ পান তিনি। মরহুম ফজল আহমদ সওদাগর সোমবার বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। বাবার মৃত্যু নিশ্চিত হওয়ার পর পরিবার আফসার উদ্দিনের প্যারোলের আবেদন করলে জেলা প্রশাসন তা অনুমোদন করে। আঠারোই নভেম্বর মঙ্গলবার দুপুর বারোটার দিকে প্যারোল কার্যকর হয়। এরপর চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে পুলিশের কড়া নিরাপত্তায় একটি মাইক্রোবাসে করে তাকে গ্রামের বাড়ি খরনা ইউনিয়নের খলিল সওদাগরের বাড়িতে আনা হয়। দুপুর আড়াইটার দিকে তিনি বাড়িতে পৌঁছান। এ সময় বাড়ির আঙ্গিনা জুড়ে শোকের আবহ, স্বজনদের কান্না, প্রতিবেশীদের ভিড় সব মিলিয়ে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। কারা প্রশাসন প্যারোলের নিয়ম বজায় রেখে স্বজনদের সঙ্গে তার কিছু সময় কাটানোর সুযোগ দেন। বাড়িতে পৌঁছানোর কিছুক্ষণ পর পরিবারের সদস্য, স্বজন, স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসীর উপস্থিতিতে ফজল আহমদ সওদাগরের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা চলাকালে আফসার উদ্দিনকে ঘিরে ছিল কড়া নিরাপত্তা। তাকে ঘিরে দুজন পুলিশ সদস্য দাঁড়িয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, আফসারের ডান হাতে হাতকড়া পরানো ছিল এবং সেই হাতকড়ায় লাগানো দড়ি একজন পুলিশ সদস্য হাতে ধরে রাখেন। আরও কয়েকজন পুলিশ সদস্য আশপাশে অবস্থান নিয়ে পুরো এলাকাটি নিয়ন্ত্রণ রাখেন। শোকাবহ মুহূর্তে আফসার উদ্দিনকে স্বজনদের প্রতি অত্যন্ত আবেগপ্রবণ দেখা যায়। বাবার মৃত্যুর পর তাকে শেষবারের মতো দেখতে পারা ও দাফন কাফনে অংশ নিতে পারার সুযোগ পেয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন। পরিবারের সদস্যরা জানান, আফসার উদ্দিন দীর্ঘ পাঁচ মাস কারাগারে থাকায় বাবার অসুস্থতার সময়ে কোনো সেবা করতে পারেননি। বাবার মৃত্যু তার উপর মানসিকভাবে বড় প্রভাব ফেলেছে। পারিবারিক সূত্রে জানা যায়, চলতি বছরের ছাব্বিশে জুন পটিয়া উপজেলা যুবলীগের সদস্য আফসার উদ্দিনকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে পটিয়া থানায় ছয়টি এবং চট্টগ্রামের কোতোয়ালি ও ডাবল মুরিং থানায় পৃথক দুইটি সহ মোট আটটি মামলা রয়েছে। মামলাগুলোর কয়েকটি রাজনৈতিক টানাপোড়েনের কারণে হয়েছে বলে দাবি পরিবারের। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুজ্জামান বলেন, বাবার জানাজায় অংশ নেওয়ার সুযোগ দিতে আফসার উদ্দিনকে ছয় ঘন্টার প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে। কারা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে তাকে নিরাপত্তার মধ্যে পরিবারের কাছে আনা হয় এবং জানাজা শেষে আবার কারাগারে ফিরিয়ে নেওয়া হয়।
আসলে অনরও বাবা আছে, আরো বাবা আছে, তার বাবা আছিল মরে গিয়ে গই। একজন বাবার হাসে ফোয়ার হতটুকু মূল্য বা ফোয়ার হাসে বাবা হতটুকু মূল্য আই মানে বুঝাই প্রকাশ করি না ফেরবেন, বলে প্রকাশ করি না। আর আর বাপর আইল্যান্ড প্রথম পুত্র, আর ফার্স্ট ভাইয়ের এক ভাই, তাও আবার আই পাঁচ মাস যাবত আছি জেলত। তাহলে আর বাপর হন আই সাবা দিন না হলাম, আর বাপর এক কিছু খাবার না ফেলে, আর বাপর পাশে তাই না হলাম, এর না বুঝে না পারলাম আর অনুভূতি কেন কি, আর বুঝে না আর বাপর লাগতে কি ধরনের খারাপ লাগে। আমি মনে করি দি আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একখান জিনিস সর্বোচ্চ ইয়ার আর ধ্বংস ইয়ার আই এখন জানতলা আসে মতোই আছে। আর আর বাপরলে দোয়া করিবেন, আল্লাহ দোয়া করিবেন আজ যাতে জেলত বাড়িতে পারি মতো, আর আজ যে সমস্ত অন্যায় অনিয়মের শিকার হয় এটা তো যাতে মুক্তি পাই মতো ওনারা ব্যাগ কোনে আল্লাহ হাত করে একখানা দোয়া করিবেন, ওনারা ব্যাগ কোন হাসে সে দোয়া গান চাই। সালাম আলাইকুম।